পাশে আছে না?
এই সাইজে বড় তো পরেরটাই।
এই যেটা না?
হুম।
না, এটা বললে বেশি বড় হয়ে যায়
হ্যাঁ, এটা কোমরও বড় আবার লম্বা বড়।
এই যে এটা, এটা এই যে এটা তো বড়, এটা দেখ তাহলে।
না, এটা বড়।
কি হয়েছে?
হ্যাঁ,
এটা ওইটা হচ্ছে বড়।
ওইদিকে না কেন?
ঠিক আছে না? একটু কম মোজার উপরে থাকবো না।
বিসমিল্লাহ, যা লাগে না।
ওইটা অনেক দাঁড় করায় পড়ান, তাহলে দুই বোঝা গেল।
আচ্ছা নে খায় বাচ্চা লয়ে যা। ঠিক আছে?
দুদিন নিতে পারলে হ্যাঁ, তিনটে নিয়েছিলাম না, তিনটে নিয়েছিলাম।
হ্যাঁ দে, পাইছি তিনটা, পাইছি পাইছি।
এই যে
আর এই দুটা শিওর লাগবো না?
হ্যাঁ,
আর ঠিক আছে তাহলে নেন, সমস্যা নাই।
এদিকে একই দাম আঙ্কেল।
কিন্তু দাম তো আরো বেশি হয়।
এদি
একটু বড় না?
হ্যাঁ, আবার 10 টাকা। তাহলে এইটা টান দিবে। ও ভাই 20 টাকা নিয়ে গেছে। তাহলে দুইটা নিলাম আঙ্কেল না? আচ্ছা, ভাইয়ের কাছে 10 টাকা নিয়ে দিতে।
ওই দিন একটা জিজ্ঞাসা করুন, এখন ভুল গেছি।
কি?
তোমার জিজ্ঞাসা করুন, একটা জিনিস মনে করছি, এখন ভুলে গেছি।
ও আবার মনে করতে থাকেন।
এটা সিগারেট খাইলি তারপর মনে হইব।
<laughs> ও আল্লাহ, মাদারটেক উত্তরপাড়া, এটা উত্তরপাড়া মোড়। শীতের সময় দেখতেছেন সবাই।
মহিলাদের খালি মোটা গেঞ্জি চাই, এটা কি চাল?
মোটা গেঞ্জি অনকন গেঞ্জি এটা দেখতে তো না দেখতে আনতা যে দেন তো পিছে কালো পড়ছে নি হেন্দা
না,
এনে ঘষা খাইছিলাম,
অনেক দিন ধরে আগে দিছি তো, এই জন্য এখন নাই, দিলে আবার লাগে।
দেওয়া হয় না। আপনার ই করতে হইব, মোটা গেঞ্জি পাই আপনি একবার হয়তো গাউসিয়া যান, নাহলে ওই যে হনে যান, যেহেতু ওই জায়গায় পাইবেন না,
তো গেঞ্জি দেখলাম না,
যেহেতু পান না হয়তো বা গাউসিয়া পাইবেন,
গাউসিয়া তো পাওয়া যায়,
আর নাহলে ওখানে যান গা টঙ্গিতে।
মানে যত রকমের মাল আছে সব গাউসিয়া, ভালো মন্দ যা আছে সব।
গাউসিয়া আছে, হ্যাঁ। আর টঙ্গি গেলে তো আপনি একটু দেরি হয়ে যাবো গা যাতায়াত। ওখানে অবশ্য রাস্তায় ফ্লাইওভার করছে তো, তারা তাড়াতাড়ি যাইতে পারবেন।
টঙ্গি বলে যাইতে হয় সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে কে এই যে আজকে শনিবার না, কালকে শনিবার না, শনিবার রাইতে তো শুরু হইব। হ্যাঁ, সারা রাত হইব, আপনি রবিবারে 10টার দিকে যাবেন গা। শনিবার রাত্রে তো শুরু হয়, বিকাল রাত্রে থেকে।
কেমন গেঞ্জি আনবো মহিলাদের?
যদি কষ্ট করেন তাহলে গাউসিয়া যান গা, শেষ।
গাউসিয়া তো অন্য দিনে ইয়া নাই, মঙ্গলবার ছাড়া।
মঙ্গলবার ছাড়া। হ্যাঁ, আপনি ভিতরে দোকান দেখতে হইব।
মঙ্গলবার ছাড়া কি খোলা থাকে কিনা?
আপনার ভাইয়া গো কেমন গেঞ্জি জান? একটা আছে এরকম ফাড়া, একটা আছে এটা আপনার সোয়েটারের কাপড় আছে না, ওই কাপড়ের মতো ফাড়া থাকে, আবার এরকম ভি গলা থাকে, গোল গলা থাকে, ফুল হাতা থাকে।
হ্যাঁ, এইগুলি তো ওই মার্কেটে নাই, ওই সোনারগাঁ নাই, মানে ইয়েতে নাই, মিতালি মার্কেটে নাই।
নতুন নেবেন
এটি আমি দেখি নাই, মিতালি মার্কেটে ঘুরছি কিন্তু দেখি নাই।
ওদিকেই পাইবেন, গাউসের দিকে। আর নাইলে ওই যে শনিবারে যেটা কইলাম, নারায়ণ, হ্যাঁ নারায়ণগঞ্জ যে মার্কেট আছে না রেল লাইনের উপরে,
গাউসিয়া পাওয়া যাবে, নারায়ণগঞ্জ পাওয়া যাবে না? কি মার্কেট?
আর আপনি রেল লাইনে নামলেন, আমি একটু সামনে আগে ওই যে মোচরটা আছে না, মোচরের এই পাশেই মার্কেটটা, যেখানে কাপড় চোপড় বেচে না, ওই যে গস কাপড়, হ্যাঁ সামনে মার্কেটটা রেল লাইনের ওই পাশেই।
আমি খালি গেঞ্জির মার্কেটে গেছি।
উপরে দেখবেন একবারে তিনতলা বা এইতলা ভিতরের দিকে খুঁজা মুজা, মানে হ্যাঁ একটু আপনার এই পোলাপানি গেঞ্জি মুঞ্জি আছে না, এসব বেশি খায়। এর মধ্যে আপনি মহিলা আছে খুঁজা লইতে পারবেন।
আর নাইলে বেশিরভাগ পাইবেন গাউসিয়া, আর নাইলে শনিবারের ওইটাতে পাইবেন একে শিওর গ্যারান্টি। কিন্তু আপনি বুঝে বুঝে আনতে হবে।
তো জানা শোনা নাই, কোনোদিন যাই নাই, সেই জন্য চিন্তা করছি।
ও,
কিন্তু নারায়ণগঞ্জ তো
যেহেতু ব্যবসা দিয়েছেন একবার যা দেখেন, হয়তো কিনেন বা না কিনেন,
না, এনে গেলে তো অনেক টাকা লইয়া যেতে হবে, 10-12 হাজার টাকা না লইয়া
না 10-12 হাজার টাকা লেগে।
10-12 হাজার কমে তো আর হইব না। নারায়ণগঞ্জ গেলে আমি খালি
আর অন পারলে কিছু গরমের মালও চান্স কম টাকায় পাইলে কিনা লয়ে রেখে দিবেন, হয়তো গরমও ব্যস্ত পারেন।
আমার এখন যেটা হচ্ছে চলবো সেটাই তো আনতে পারতেছি না, এটা আনতে পারলেই হইব।
আর আপনি গাছে যাবেন তাহলে আপনার তো সুবিধা হবে, যেটা মঙ্গলবার আইলে হাটে সকাল সকাল যাবেন গা বাস।
মঙ্গলবার আইতে আইতে বৃষ্টি কমে যায়, মহিলার ইয়ে গুলি
তাইলে আপনি যে কাজ কালকে শনিবার, কালকে যাবেন গা রাইতে বেলা 12টা 1টার দিকে আবার আয় করবেন।
আচ্ছা যাই
সাইনবোর্ড চিটাগাং রোডে নাই, চিটাগাং রোডে তো খুচরা বেচে, এখানে হোলসেল পাইবেন।
না
হোলসেল পাইলেও মার্কেটের ভিতরে ভিতরে যেমন গোডাউন মোডাউন না, হ্যাঁ তো কই আমরা আনেন যায়, কেউ আপনার দিব না লাভ ছাড়া।
না, নারায়ণগঞ্জ যদি যাই তাহলে এগুলি কত করে কিনতে পারো?
আর নতুন মাল হলে দাম বেশি থাকে, নতুন বলতে সুতার কোয়ালিটি কত পড়বো,
নারায়ণগঞ্জ তো নতুন হয়ে গেছে, কিন্তু পুরান না।
200-250 করে পড়বো বা 300, আপনি 400-500 ব্যস্ত, মানে ভালো দিক। আর এরকম গেঞ্জির কাপড় নিলে কত 100-150 টাকা পড়বো,
গেঞ্জির কাপড় পাওয়া যাবে মোটা মোটা।
এরকম পাতলার মধ্যে পাতলা মোটা না আপনি দাম বেশি পড়বো 200।
আমি যদি দুই সাইজে আনি, একটা গোল সারা একটা ফাড়া সারা, দুই পার
কাটিগান, কাটিগানে একটু দাম বেশি পড়বো। আপনি এনে 500 টাকা বেচতে পারবেন, এই সব করে তাহলে কিনতে হইব
মনে হয়
300 টাকা হায়েস্ট।
300 টাকা।
তাহলে আপনি একটা কাজ করেন, আপনার ভালো বুদ্ধি দিই। আপনি ওই যে সদরঘাট আছে না, সদরঘাট গাইড ভাঙ্গে না, গাইডের মাল দেখছেন, এরকম বস্তা ভরে বাইরেতে মাল আনে, এখানের মধ্যে অনেক নতুন নতুন মাল থাকে, ধরেন কম টাকা আপনি আনতে পারবেন। এখানে ধরেন এক বস্তা কিনলে এক গাড়ির ভিতরে মনে করেন যে বহুত মাল থাকে, সেটি তো আপনি এত টাকাতে কিনবেন না, আপনি বাইশে বাইশে লইবেন, লাগলে পার পিস মারলে 20 টাকা করে বেশি দিবেন। যে মালটা ধরেন 50 টাকা, আপনি 70 টাকা দিয়ে কিনা লইবেন, একদম বাচ্চা বাচ্চা ভালো দেখে মাল লইবেন, 20-25টা বা 50টা
গাড়িটা আনলে কি নষ্ট থাকে ভালো?
ভালো থাকে
গাড়িটা দেখে আনতে দেয় না নাকি?
আছে, হালকা একটু দেখতে দিব যে এটা আপনি ফ্রেশ মাল চাইলে ফ্রেশ মাল দিব, যেমনি চাইবেন এমনি মাল দিব, বুঝছেন? লাভ হয়েছে এটা আপনার ব্যাপার, আপনি কেমনে বেচবেন।
তাহলে যদি
এখানে জানগা তাহলে সেকেন্ড মাল পাইবেন, কিন্তু নতুন নতুন দেখে বাচ্চা লইবেন, কমের মধ্যে পাইবেন।
আর
আর নাহলে নতুন কিনতে গেলে 100-150 টাকা নিচে আপনি পাইবেনই না। কমপক্ষে গেঞ্জির কাপড় পাতলা কাপড় দিতে 100-150 টাকা, আর মোটা কাপড় দিতে 250-300, কারণ শীত না, এখন তারা দাম বাড়তি থাকে।
গেঞ্জির কাপড়ের
তাহলে মোটা কাপড় দরকার।
চিকন কাপড়
মোটা কাপড় হলে আপনি 250 টাকা নিচে আনতে পারবেন না, আমার যেটা ধারণা, বুঝছেন? আবার শীত না,
2000 টাকা আছে, কয়টা কিনতে পারবো?
250 টাকা করে লইলে তো আপনি কয়টা লইবেন? তাহলে তাহলে
10টা না 10টা লইতে পারবো
ধরে রাখেন 250। আল্লাহ এখন যে ঠান্ডা দেখা গেছে, মালের মাল আরো আগে কিনতে হয়, তাহলে কি 20-25 10-20 টাকা কমে কিনা যায়?
না, বেশি আসতে পারে নাকি?
হ, কোয়া যায় না, মার্কেটে এক এক সময় এক এক চাহিদা, বুঝেন না? শীত এলে তো ধুমসে চাহিদা থাকে। দেখেন আল্লাহ কি অবস্থা হয়, আল্লাহ ভরসা।
একজনের ফোন দিয়ে দিই কি কয়।
দেখেন আমি ওই দিনকে গেছি না, যে পুরান মাল লইছি, কিন্তু নতুনের মতো বাসায় ব্যবহার করার লেগা এরকম সোয়েটার 100 টাকা করে লইছি, একবারে নতুন, ইউজ হয় নাই, এরকম বুঝা দেখা লইতে হয় বাচ্চা বাচ্চা।
কি কোন জায়গায়?
এটা হচ্ছে গুলিস্তান। যেই মাল ধরেন কিনা হয়েছে আপনার 40 টাকা, বাট 100 টাকা বেচছে, আমি কিছু কম দিছি, কইছি মিয়া আমি তো এই ব্যবসা করছি, কয় ভাইয়া ঠিক আছে আপনি কম লাগবো, আমরা কম দিয়া যান, যা দিবেন দেন। আর আমি তিনটা লইছি, মিলাই দিলা কম দিয়ে দিছি। দেখেন আল্লাহ ভরসা, এসব মালের কালেকশন আগে যাইতে হয়।
হ্যাঁ
যাক এবার শিখলেন কি, হয়তো অল্প কটা আনেন, দাম বেশি দেখবেন পরের বার ইনশাল্লাহ।
না, খালি প্রতিদিন আইসে ঘুরে যাইতো, এখানে তো আমার কাছে না
ও ও তাইলে 10-12টা দেখেন না।
কেমন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। লুঙ্গি এটা কত দিলেন?
330,
ও হাইস্ট কত দামি লুঙ্গি আছে আপনার নে?
750,
450,
750।
750। ও 750 হাইস্ট এই জায়গায় লুঙ্গি আছে। ওই যে আপনার ইয়াগুলা মনে হয় বুখারি লুঙ্গি না?
না বোখারি না,
জয়পাড়া,
লুইসপুরি লুঙ্গি, জয়পাড়া,
জয়পাড়া না
হ্যাঁ, খান লুঙ্গি।
খান লুঙ্গি, ওই যে খান লুঙ্গি, খান লুঙ্গি, জয়পাড়া। জয়পাড়ার লুঙ্গিটি ভালোই, নাম করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মানুষের বলা বাইতে যায়।
হ্যালো, সালামু আলাইকুম। এই যে দোকানে দেখেন বসলাম, লুঙ্গি আছে এই দোকানে, খুব ভালো ভালো লুঙ্গি। তারপরে বাচ্চাদের প্যান্ট, তারপর শর্ট প্যান্ট, তারপর এই যে মোজা আছে, শীতের মোজা। তারপরে এই যে গস কাপড় আছে, দেখছেন গস কাপড়। তারপর ওই যে পাশে গস কাপড়গুলা, এই যে এগুলা, এই গস কাপড় আছে, আপনারা নিতে পারেন। হ্যালো গাইস, সবার শীতের রাত কেমন কাটতেছে অবশ্যই জানাবেন। কোন অঞ্চলে কেমন শীত পড়তেছে? আমাদের এখানে ভালো শীত আছে ঢাকার ভিতরে। আমরা হচ্ছি ঢাকা সবুজবাগ এরিয়ার মধ্যে, এই জায়গায় ভালো শীত পড়ছে। এই যে দেখুন গাইস, সুন্দর সুন্দর কালেকশন, র্যাবিট, এই যে দেখছেন সুন্দর একটা, এরকম আরো অনেকগুলো আছে। এই যে আপনারা এরকম মিলাই নিতে পারবেন, হয়তো মিলানো নাই, মিলাই নিতে হইব। এই যে দেখেন কি সুন্দর সুন্দর। পিঠা হইব? আরে পিঠা পিঠা শেষ।
বেড়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কই যাইবেন?
হ্যাঁ,
যান দা গেলে যাইতে পারবেন।
কালপাট রোডে।
কোন কালভার্ট?
এই যে বাসাবো, বাসাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি যান, তো ঘুরে যাইতে হইব।
এই গেঞ্জিও আছে।
আমার কাজ হচ্ছে যে দেখানো, দেখাইতে দেখাইতে আসলে যে একজনে মিলে গেল আর একজন বিক্রি করলাম, কিছু লাভ হইল।
ভালোই, খারাপ না। পুরুষ মানুষের জন্য ভালো।
এই মুখে পড়ে গেছে।
মোজাটা পড়ে গেছে গা, উঠাও, ময়লা করবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 10 টাকা করে লইছি।
কারণ গেল মহিলাদের কাস্টমার
ও ওই যে ইয়ার লেগা কি জানি কয় গেঞ্জির কাপড়ের কেমন।
গেঞ্জির জন্য, গেঞ্জি বা সোয়েটার।
একবার একদিন আ কোয়েন তো আপনার একদিন লুয়ে আয়েন,
হুম
একবার একদিন কোয়েন যে আপনার একদিন লুয়ে আয়েন। এই যে জামাটা দেন সুন্দর, এরকম আরো অনেক জামা আছে। ধন্যবাদ ব্ল্যাক লেস ভাই। এটা 250 না?
হুম
এটা কিন্তু গার্মেন্টসের লোকাল মাল,
হ্যাঁ,
কিন্তু গেট আপটা সুন্দর, বুঝছেন?
এটি বানায়। হুম
লোকাল হইলো গেট আপটা এক্সপোর্ট টাইপের করছে, দূরের থেকে সুন্দর লাগে। তৈলাক্ত ভালোবাসা। আল্লাহ আল্লাহ।
ওই যে চাঁদপুর গেছে তো ধরে না,
হাড়ে হাড়ে।
এনে কি জানি মেলা হয় বলে।
হ্যাঁ, বাণিজ্য মেলা নাকি জানি এটা কইলো। ভালোই মেলা লাভ আছে, কিন্তু
লাভ আছে, অনেক সময় লোকসানও হয়। যেমন কম দামে বেচে আইতে হয় ভাড়ার জন্য।
আউনের সময় শেষের দিকে যদি বেচা না হয়।
হ্যাঁ, ইয়ে গিয়া মার খেয়েছে
একটা জন্ম নয় মাই খাইছে।
চরমোনাই।
ও মানে এখানে হয় নাই কা না মারামারি হয়েছে?
হ্যাঁ, না না, বেচতে নাই, বেচা কিনা কম।
মারামারি হয়েছে। এদিকে একটা মেলা দেখছিলাম, বেচা কিনা নাই। এই যে ইসাখালী ব্রিজটা আছে না, ইসাখালী ব্রিজের নাম তো একটু ডালে, কি জানি কৃষি মেলা কয়,
সুন্দর
রূপগঞ্জ কৃষি মেলা। তৈলাক্ত ভালোবাসা ভাই, ধন্যবাদ।
নারায়ণগঞ্জ তো সবই পাওয়া যায়,
হ্যাঁ,
সুইটার মিটার তো সব পাওয়া যায়।
গোডাউন আছে আশেপাশে। তারপর আপনিও ভালো কথা, মাধবদী না কি জানি কয়, নরসিংদী, হ্যাঁ কিন্তু ভালো আছে। এই আপনার গাউসিয়াতে বেশি। ওই হাট বয় কবে জানি এটা, এরকমই রবিবার না কি বারে জানি বয়, হ্যাঁ অভাব নাই, এন্তন বেশি বয় মাল। হ্যাঁ আমি যাই নাই, একজনে কইছে অনেক মাল বয়, এনতে মাল নিয়ে আবার গাউসিয়াতে নিয়ে না বেচে অনেক জানি। আপনি কালকে গাউসিয়া, কালকে না তো মঙ্গলবারে যাইতে পারবেন,
কালকে ইয়ে আছে বাবুরহাট,
বাবুরহাট আছে তো যাইেন,
অনেক দূরে,
যাইবেন ঘুরা মুরা যদি পান কিছু লইবেন।
হ্যাঁ গেলে অনেক টাকা লেগে যেত।
আল্লাহ মাফ করো।